হ্যালো প্রিয় দর্শক, আমি Jahed Sarwar আপনাদের স্বাগত জানাচ্ছি আজকের এই বিশেষ পর্বে। এক লাখ ফিলিস্তিনিকে হত্যা করার পরও গাজা আঁকড়ে আছেন ফিলিস্তিনির সাধারণ মানুষ। অন্যদিকে আগ্রাসী কুদ ইসরায়েলে পালিয়ে যাচ্ছে হাজার হাজার জনগণ। কেন? চলুন তার উত্তর খোঁজা যাক। গাজায় গত বিশ মাসের অবরোধ, গণহত্যা, বাসস্থান হারা হওয়া সত্ত্বেও প্যালেস্টাইনীয়রা তাদের নিজের বাড়ি ছেড়ে ছেড়ে যেতে রাজি নন। যারা বেঁচে আছেন তারা গাজার মাটি কামড়ে পড়ে আছেন। ইসরায়েল গণহত্যার ধারাবাহিক অভিযানে সহায়তা কেন্দ্রগুলোতে হামলা চালিয়ে ক্ষুধার্ত নিরপরাধ মানুষদের হত্যা করছে, তবুও দেশ ত্যাগ করতে অস্বীকার করছে প্যালেস্টাইনীয়রা। এমনকি ডোনাল্ড ট্রাম্প অনুরোধ করেও পার্শ্ববর্তী দেশে পাঠাতে পারেননি ফিলিস্তিনিদের। অন্যদিকে ইসরায়েলের বিরুদ্ধে ইরানের প্রতিশোধমূলক হামলার পর দেশ ছেড়ে পালানোর সংখ্যা ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছে। প্রতি বছর হাজার হাজার ইসরায়েলি নাগরিক পালাতে চায়। বিশেষ করে তরুণ প্রজন্মের মধ্যে এই প্রবণতা বেশি লক্ষ্য করা যাচ্ছে। ইসরায়েলি তরুণরা মনে করেন যুদ্ধ একটা দোধারি তলোয়ার। গাজার মতো কষ্ট না পেলেও ইসরায়েলে থাকা অনেকেরই ভালো লাগে না যুদ্ধের কারণে, কারণ প্রত্যেক কাজেরই পরিণতি আছে। আজকে যেভাবে ইসরায়েলিরা ফিলিস্তিনে হত্যাযজ্ঞ চালাচ্ছে, তা যে ইসরায়েলেও ফিরে আসবে না তা কি কেউ বলতে পারে? বিশেষ করে ইরানের হামলার পর ইসরায়েলিরা আরও বেশি ভীত সন্ত্রস্ত। দুই হাজার বাইশ সালের শেষে লিভিং the country together নামে একটি সংগঠন গড়ে ওঠে, যার পরিকল্পনা প্রথম পর্যায়ে দশ হাজার ইসরায়েলি ইহুদিকে যুক্তরাষ্ট্রে নিয়ে যাওয়ার। সংগঠনের নেতারা মনে করেন বর্তমান ইসরায়েলি পরিস্থিতির কারণে বিশেষ করে যুক্তরাষ্ট্রে অভিবাসনই তাদের জন্য সেরা বিকল্প, কারণ ফিলিস্তিনি বর্বরতার পর ইসরায়েল বা তার নাগরিকদের পৃথিবীর অন্যান্য দেশ এখন আর ভালো চোখে দেখছে না। ইসরায়েলে প্রায় সাত লাখ আমেরিকান এবং পাঁচ লাখ ইউরোপীয় দ্বৈত নাগরিক বসবাস করে। বিশ জুন আমেরিকা ইরানকে বোমা মারার আগেই স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ট্যামি ব্রুস সংবাদ মাধ্যমকে জানান যে পঁচিশ হাজারের বেশি আমেরিকান ইসরায়েল, ওয়েস্ট ব্যাংক এবং ইরান ত্যাগ করার তথ্য জানতে চেয়ে যোগাযোগ করেছেন। প্রকৃতপক্ষে একটি অভ্যন্তরীণ স্টেট ডিপার্টমেন্টের স্মারক গত সপ্তাহে মাত্র একদিনে ইসরায়েল ত্যাগের প্রায় দশ হাজার আবেদন তালিকাভুক্ত ছিল। এরপর থেকে এ সংখ্যা অনেক গুণ বেড়েছে বলে ধারণা করা হচ্ছে। এই সপ্তাহের শুরুতে প্রায় ছয় হাজার কানাডীয় ইসরায়েলে তাদের বিভাগের ডাটাবেস নিবন্ধন করেছেন, আর প্রায় চারশো জন ওয়েস্ট ব্যাংকে নিবন্ধন করে দেশ ত্যাগের চেষ্টা করছেন। কিন্তু এই পালানো এত সহজ নয়। ইসরায়েলি সরকার বিচ্ছিন্নতা কমিটি গঠন করে দেশ ত্যাগের উপর কঠোর নিয়ন্ত্রণ আরোপ করেছেন। বাণিজ্যিক বিমান সংস্থাগুলো ইসরায়েলি নাগরিকদের দেশ ত্যাগের টিকিট বিক্রি করা বন্ধ করে দিয়েছেন, যদিও এর বিরুদ্ধে বিভিন্ন মানবাধিকার সংগঠন ও নাগরিক সম্প্রদায়ের থেকে তীব্র সমালোচনা আসছে। বিভিন্ন দেশের সরকার ইসরায়েলে থাকা তাদের নাগরিকদের উদ্ধার করতে বিমান ও বাসের ব্যবস্থা করেছেন। কানাডা, ফ্রান্স, অস্ট্রেলিয়া ইতিমধ্যে ইসরায়েল থেকে তাদের নাগরিকদেরকে নিরাপদে সরিয়ে নেওয়ার উদ্যোগ নিয়েছে। অনেকেই সমুদ্রপথে সাইপ্রাসে পালিয়ে যাচ্ছেন, যা ইসরায়েলের শীর্ষ সংবাদপত্র হারেৎসে পলায়নের বহর বলে উল্লেখ করেছেন। ইসরায়েলের শীর্ষ জনসংখ্যা বিশেষজ্ঞরা বহু বছর ধরে বলছেন, দেশ থেকে ব্যাপক নাগরিক চলে যাচ্ছে এবং এটা ইসরায়েলের ভবিষ্যতের জন্য গুরুতর হুমকি। বিশেষ করে যেহেতু দুই হাজার দশ সাল থেকে নদী ও সাগরের মধ্যবর্তী অঞ্চলে প্যালেস্টাইনীয়রা সংখ্যাগরিষ্ঠ হিসেবে ছিল, যা ইহুদি আধিপত্যবাদী রাষ্ট্রের দীর্ঘমেয়াদী টিকে থাকার জন্য হুমকি স্বরূপ। সম্ভবত এটাই ইসরায়েলে প্যালেস্টাইনীয় জনগণের চলমান গণহত্যার মূল কারণ। উনিশশো সত্তরের দশকে যখন মার্কিন যুক্তরাষ্ট্র ইসরায়েল সোভিয়েত ইহুদি অভিবাসন আকৃষ্ট করার জন্য প্রচার অভিযান চালিয়েছিলেন, তখন তারা সোভিয়েত ইহুদিদের জন্য বিশেষ প্রস্থান অনুমতি দাবি করেছিলেন, যা অন্যান্য সোভিয়েত নাগরিকদের দেওয়া হতো না। ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের শীর্ষ আবেদন ছিল, আমার জনগণকে মুক্তি দাও, যা বাইবেলের ফারাওর প্রতি আবেদনকে স্মরণ করিয়ে দেয়। ইতিহাসের কি নির্মম পরিহাস! আজকের দিনে মনে হয় হাজার হাজার ইসরায়েলি ইহুদি আত্মা বলছে, নেতানিয়াহু, আমার জনগণকে মুক্তি দাও। ইসরায়েল ও গাজার এই সংকট শুধু একটি রাজনৈতিক সমস্যা নয়, এটি মানবিক, সামাজিক ও ভবিষ্যৎ প্রজন্মের অস্তিত্বের প্রশ্ন। আজকের পর্বে আমরা এই সংকটের বিভিন্ন দিক দিয়ে আলোচনা করলাম। আশা করি আলোচনাটি আপনাদের কাজে আসবে। এরকম আরও আলোচনা পেতে চাইলে আমাদের পেজটি ফলো করে রাখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।